জনাব আব্দুন নূর। আজকে এখানে আলোচনায় এখন যারা উপস্থিত আছেন, আমাদের খুবই প্রিয়ভাজন, আমাদের সুপ্রিম কোর্টের স্বনামখ্যাত আইনজীবী অ্যাডভোকেট সৈয়দ মামুন মাহবুব। এখানে উপস্থিত আমাদের আরেকজন খুবই প্রিয়ভাজন, আমি তার লেখালেখির সাথে অনেক আগে থেকে পরিচিত, বাট ব্যক্তিগতভাবে আমার সাথে হয়তো কথাবার্তা কম হয়েছে। এখানে আমাদের বিএসএস এর বর্তমান কর্ণধার বাংলাদেশ সংবাদ সংস্থার জনাব মাহবুব মোর্শেদ, এখানে আরও আলোচকরা এখানে উপস্থিত ছিলেন, সম্মানিত আলোচকবৃন্দ এবং গণমাধ্যমে যারা আছেন। আমার ঠান্ডা লেগেছে অনেক দিন ধরে। ঢাকায় এখন নাকি যারা অসুস্থ হচ্ছেন তারা নাকি সহজে তারা নাকি সেরে উঠছেন না। ঢাকা প্রায় বাসযোগ্যহীন শহর হয়ে যাচ্ছে। তো আমি এই ঢাকাতে কতদিন আমরা বাস করতে পারবো সেটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা। অনেক কিছু সংস্কার আলোচনা হচ্ছে, ঢাকার সংস্কারের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা আমি কিন্তু এখনো দেখিনি। গত দুদিন আগে দেখলাম বায়ু দূষণের ক্ষেত্রে ঢাকার অবস্থান শীর্ষে এক নম্বরে, কখন এক নম্বর থেকে দু নম্বরে আসে, তিন নম্বরে আসে, আবার জাম্প করে আবার এক নম্বরে যায়। তো একসময় পৃথিবীর বহু শহর, অনেক জনপদ অযোগ্য, বাসযোগ্যহীন ঘোষণা করা হয়েছিল। ঢাকাকে যদি সংস্কার করা না হয়, ঢাকার বায়ু, ঢাকার পানি, ঢাকার বসতি, প্রাণ, প্রকৃতি, ঢাকাও কিন্তু এক সময় কিন্তু মনে করি বাসযোগ্যহীন হয়ে যাবে। ফলে অন্যান্য সংস্কারের সাথে সমগ্র ঢাকা কেন্দ্রিক আমাদের যে উন্নয়নের যে প্রচলিত যে ধারা, এটাকে মনে হয় পরিবর্তন করা দরকার। শরীরের সমস্ত রক্ত যদি আপনার মুখে আসে, এটা তো ভালো স্বাস্থ্যের লক্ষণ না। সমস্ত কিছু যদি ঢাকা কেন্দ্রিক হয়, তাহলে এটা কোনো আধুনিক গণতান্ত্রিক, কোনো প্রতিনিধিত্বশীল বা টেকসই কোনো উন্নয়ন তাহলে হবে না। এটা মনে করি একটু মনোযোগের জায়গাটা দেওয়া দরকার। আমি গণতন্ত্র রাষ্ট্র পরিষদের এই দ্বিতীয় উদ্যোগ তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটা আমাদের যে বাস্তবতা, আমাদের জাতিরাষ্ট্র হিসাবে আমাদের মনে সবচেয়ে বড় শক্তি, সক্ষমতার একটা বড় জায়গা হচ্ছে এটা।
যে পৃথিবীর আর খুব কম জায়গাতে আছে এরকম সমতল ভূমির মানুষের একই ভাষা, একই সংস্কৃতি, একই রাজনৈতিক ঐতিহ্য, আবার এর মধ্যে আবার একটা ঐক্যের জায়গাটা, আবার এর মধ্যে আমাদের জাতিগত সংখ্যালঘু আছেন, ধর্মীয় সংখ্যালঘু আছেন, পাহাড়ের মানুষ, সমতলের মানুষ, আদিবাসী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, নানা ধরনের মানুষ। শত শত বছর ধরে এই মানুষরা আমরা কিন্তু ভাই হিসাবে ভ্রাতৃত্বের বন্ধনে আমরা যুক্ত। এটা কিন্তু আমাদের শক্তির জায়গাটা। সর্বশেষ এই শক্তির আমরা পরিচয় দিয়েছি ইসকনের ঘটনার পরে। ইসকনের উস্কানিমূলক যে তৎপরতা, সেই তৎ যেটা একটু আগে অ্যাডভোকেট মামুন মাহবুব যেটা উনি বলছিলেন চমৎকার করে, আমি খুবই উদ্বিগ্ন ছিলাম যে যখন সাইফুল ইসলাম আলিফকে আক্ষরিক অর্থে বর্বরোচিতভাবে খুবই নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে, এর একটা পাল্টা, এর একটা প্রতিক্রিয়াটা কোন পর্যায়ে যায়। আবার একটা যেটা বিজেপি এবং জঙ্গি হিন্দুত্ববাদী সংগঠনগুলো যেটা তারা চেয়েছিলেন, এটাকে উস্কানি হিসাবে তৈরি করে এখানে একটা খুনোখুনি, সাম্প্রদায়িক উত্তেজনা, এক ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর যে প্রচেষ্টা, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আক্রান্ত করা। আমাদের মানুষ অসাধারণ ধৈর্যের পরিচয় দিয়েছেন, অসাধারণ জাতীয় ঐক্যের পরিচয় দিয়েছেন, অসাধারণ ধর্মীয় সম্প্রীতির যে মেলবন্ধন তারা তার পরিচয় দিয়েছেন। আমি ওদিন যখন আমরা সমস্ত রাজনৈতিক দলকে ডেকেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান, সেখানে এই কথাটা আমি বলেছি, বাংলাদেশের মানুষের এটাই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। এই বৈচিত্র্যের মধ্যে ঐক্যের জায়গাটা এটাই সবচেয়ে বড় শক্তি। এবং এবার ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানে আমাদের যে ঐক্যটা তৈরি করেছিল, এই ঐক্যটা একটা অসাধারণ জায়গা। আবার মাঝখানে মনে হলো গত চার মাসে ঐক্যের মধ্যে কিছু ফাটল, কিছু ফাঁক ফোকর দেখা যাচ্ছে কিনা, কিন্তু আবার যখন দরকার হয়েছে, যখন আবার দরকার হয়েছে, আমরা কিন্তু দল মত নির্বিশেষে, আদর্শ নির্বিশেষে সকল রাজনৈতিক দল আমরা কিন্তু ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছি। আমরা বলেছি জাতীয় স্বার্থ, আমরা বলেছি জাতীয় স্বার্থ, দেশের সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা, এটার প্রশ্নে কোনো আপোষ নেই। আমাদের মতাদর্শিক ভিন্নতা থাকতে পারে, রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, কিন্তু বাংলাদেশ জাতিরাষ্ট্র তা রক্ষার প্রশ্নে, বাংলাদেশের জাতীয় স্বার্থের প্রশ্নে সেখানে আমরা সবাই সেখানে আমরা ঐক্যবদ্ধ। এই ঐক্যটাকে আমরা ধরে রাখতে চাই। বিদ্যমান যে পরিস্থিতি, ওখানে আমি বলেছি অন্তর্বর্তী সরকারের পক্ষে একা এই পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব নয়। আবার রাজনৈতিক দলগুলো এককভাবে পারবে না, ছাত্র তরুণরাও পারবে না। তাহলে অন্তর্বর্তী সরকার সকল রাজনৈতিক দল, আমাদের অভ্যুত্থানে অংশ নেওয়া যে অসাধারণ ছাত্র তরুণরা, সমাজের সমস্ত গুরুত্বপূর্ণ অংশ, সবার মধ্যে এই ঐক্যের জায়গাটা, এটাকে আমরা চোখের মনির মতন করে আমরা এটাকে রক্ষা করতে চাই, এটাকে আমরা ধারণ করতে চাই, এটাকে সামনে আমরা কিন্তু এগিয়ে নিয়ে যেতে চাই। আমাকে প্রায় প্রশ্ন করেছিল আগে, পাঁচই আগস্টের আগে, বিএনপির সাথে আপনাদের এত মত পার্থক্য দীর্ঘদিন। কালকেও একটা টকশো টেলিভিশনে আমাকে প্রশ্ন করলো এই বিএনপিকে নিয়ে। আবার ধরেন ইসলামী ঘরানার দলগুলোর সাথে মাঠে আপনারা কিভাবে যুগপৎ আবার আন্দোলনে আছেন। আমি পনেরো পাঁচই আগস্টের আগের গত আড়াই তিন বছর ধরে একই কথা বলে আসছি। এই সাফল্যটা হচ্ছে শেখ হাসিনার, এই সাফল্যটা ওনার শেখ হাসিনার, কারণ উনি উনি একটা কর্তৃত্ববাদী দুঃশাসন চালাতে যেয়ে উনি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার হরণ করে নিয়ে যেয়ে উনি দেশের সমগ্র জনগণকে উনি এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছেন, সকল রাজনৈতিক দলকে উনি এক কাতারে উনি দাঁড় করিয়ে দিয়েছিলেন। আমি প্রায় বলেছি, যেটা নিয়ে একটা বড় আলোচনার বিষয় ছিল আপনারা জানেন, আমি বলেছি যে কেন সবার ঐক্যটা দরকার। বাড়িতে যখন ডাকাত পড়ে আমরা তো শুধু আত্মীয় স্বজনকে ডাকি না, পাড়া প্রতিবেশী সবাইকে ডাকি ডাকাত ধরার জন্য। আবার ঘরে যখন আগুন লাগে আমরা নর্দমার পানি দিয়েও কিন্তু আমি কিন্তু আগুন আগুন নেভানোর চেষ্টা করি, হয়তো সে পানি খাবো না, ব্যবহারও করবো না। তার মানে যাদের সঙ্গে আমার আদর্শিক বিরোধ, রাজনৈতিক বিরোধও আছে, হয়তো বছরও একবার দেখা হয় না, কিন্তু পরিস্থিতি সবাইকে এক জায়গাতে দাঁড় করিয়ে দিয়েছে। ভারতের এখন আমি আরেকটা শক্তির জায়গাটা, ভারতের একটা প্রবল বৈরী প্রতিপক্ষ ভারতের। গত সাতাত্তর বছর সাতচল্লিশ সালের পরে ভারত রাষ্ট্র তার পররাষ্ট্র নীতির ক্ষেত্রে ভারতের অভ্যন্তরীণ হয়তো কিছু কিছু সাফল্য আছে, কিন্তু পররাষ্ট্র নীতির ক্ষেত্রে ভারতের নীতি নির্ধারকরা তাদের স্বাধীনতার সাতাত্তর বছর পরে চূড়ান্ত ব্যর্থতার তারা পরিচয় দিয়েছেন, তারা বিপর্যয়ের পরিচয় দিয়েছেন। তারা ভারতের সকল প্রতিবেশীকে তারা একটা বৈরী প্রতিপক্ষ তারা বানিয়ে ফেলেছেন। পাকিস্তান বলি, শ্রীলঙ্কা বলি, অথবা এখানে নেপাল বলি, এমনকি সর্বশেষ বাকি ছিল মালদ্বীপ, মালদ্বীপ পর্যন্ত তারা সেখানে ভারতের দাদাগিরির বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। সর্বশেষ তারা বাংলাদেশে তারা তাদের বাংলাদেশকে তারা তাদের আমেরিকা যেভাবে ল্যাটিন আমেরিকাকে তাদের গোয়াল ঘরে তারা বানিয়ে রেখেছিল, ভারত ও বাংলাদেশকে মনে করলো তাদের একটা বাড়ির বাড়ির উঠোন বা বাড়ির বারান্দা। আমাদের পূর্ব দিকের ভারতের যে সাত কন্যা, সাতটা রাজ্য, বাংলাদেশকেও তারা মনে করতো মনস্তাত্ত্বিকভাবে এটাও যেন বাংলাদেশ ভারতের যেন আরেকটা যেন রাজ্যের মতন, সেভাবে তারা বাংলাদেশের সরকারকে, বাংলাদেশকে তারা দেখত।
এবং দুর্ভাগ্যজনকভাবে হাসিনা বা যারা পনেরো বছরে ক্ষমতায় ছিলেন, আমি প্রায় বলেছি, বাংলাদেশের স্বার্থের কোনো সরকার গত ষোলো বছরে তারা ক্ষমতায় ছিল না। ভারতীয় স্বার্থ, তাদের রাজনৈতিক স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ, সাংস্কৃতিক স্বার্থ, এমনকি সামরিক স্বার্থ, এটাকে তারা বাংলাদেশকে একটা পশ্চাৎভূমি হিসাবে তারা ব্যবহার করতে যেয়ে গোটা সতেরো কোটি মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ওরা জনগোষ্ঠীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আমাদের ভোটাধিকার, গণতন্ত্র এর বিরুদ্ধে নিজেরা অবস্থান নিয়েছে। ভারতকে বলা হয়, খুব মানে আদর করে বলে কি, পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র, Largest democracy.
লার্জেস্ট ডেমোক্রেসি।
সেই ডেমোক্রেসি তার পাশের দেশে কিভাবে একটা একদলীয় চরম কর্তৃত্ববাদী দুঃশাসন, যারা গণতন্ত্রকে হরণ করে, ভোটাধিকারকে হরণ করে, যারা দেশের মানুষকে যারা পুরোপুরি একটা দাসানুগ প্রজা যারা বানিয়ে ফেলেছে, তাদেরকে এক কাট্টা সমর্থন দিতে যেয়ে তারা একটা বিপজ্জনক জায়গায় তারা নিয়ে গেছে। আমি ইতিমধ্যে বলেছি, আজকেও বলতে চাই, এখনো বাংলাদেশ বিরোধী, অন্তর্বর্তী সরকার বিরোধী, আমাদের ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের বিরোধী একটা তৎপরতা এখনো পর্যন্ত ভারত অব্যাহত রেখেছে। এখানে মাহবুব মোর্শেদ আছেন, তিনি এখন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আমি তাকে খুবই পছন্দ করি। ভারতের মিডিয়া, গ্লোবাল মিডিয়া, ভারতের মিডিয়ার একটা গ্লোবাল রোল তারা কিন্তু প্লে করে তারা, এবং তারা আমাদের বক্তব্যের চেয়ে ভারতের মিডিয়াগুলোর বক্তব্য, সিএনএন, আল জাজিরা, বিবিসি থেকে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো ভারতের কথাটাই যেন কথা, এটাই যেন তথ্যপাত্র, এভাবে তারা হাজির করছে। এখন কিছুটা পরিবর্তন শুরু করেছে। আমি মনে করি আমাদের এখানে ইলেকট্রনিক মিডিয়া, আমাদের সংবাদপত্র, অনলাইন, সোশ্যাল মিডিয়া অনেক বেশি ভাইব্রেন্ট হবার প্রয়োজন। অনেক রাজনৈতিক দলের চেয়ে আমাদের মিডিয়ার ভূমিকাটা, এই যে অপপ্রচার, যেটা বাইরে বলা হয় যেটা সত্য না, এটা কি ওরা একটা শব্দ বলে, এটা হলো পোস্ট ট্রুথ, যেটা সত্য না, ওই আগে যেটা বলতো এক একটা মিথ্যাকে বারবার করে বললে এটা নাকি সত্য হিসাবে এটা দাঁড়িয়ে যায়। এই ভারতের এই যে অপতথ্য, অপ মিডিয়া, তার বিরুদ্ধে একটা পরিকল্পিত ঠান্ডা মাথায় আমাদের কাজ করা দরকার। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে প্রেস উইংটা খুবই দুর্বল, পররাষ্ট্র মন্ত্রণালয় খুবই দুর্বল। আমরা ইতিমধ্যে বলেছি, ওদিন চার তারিখ অন্তর্বর্তী সরকারের প্রধানকে আমি বলেছি, উচিত হবে আমাদের এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে উপদেষ্টার প্রেস উইং এবং আমাদের গণমাধ্যমগুলো কিভাবে যৌথভাবে সমন্বিতভাবে কিভাবে কাজ করতে পারে। এখানকার আপনি এটা মানে অসত্যকে মোকাবেলা করবেন তো সত্য দিয়ে, একটা অপতথ্যকে মোকাবেলা করবেন সঠিক তথ্য দিয়ে। সুতরাং আমাদের কণ্ঠ বড়জোর কলকাতা পর্যন্ত কিন্তু যায়, অনেক সময় দিল্লি পর্যন্ত কিন্তু যায় না।
সুতরাং আমি আজকে যে মিডিয়ার মানুষকে যে আমরা আজকে বেশি আমন্ত্রণ জানিয়েছি, এটা তাদের, তারা এখানে অবদান রাখতে পারবেন। এখন তাদের একটা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ভূমিকা প্লে করবার আছে। আরেকটা কথা ইতিমধ্যে আমরা বলেছি, আজকেও আমি উচ্চারণ করতে চাই, ভারত যদি বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, ভারত যদি অন্তর্বর্তী সরকারকে বিপর্যয়ের মধ্যে ফেলতে চায়, ভারত যদি আমাদের নিরাপত্তা নিয়ে তারা যদি বেশি টানাটানি করে, আমি পরিষ্কার করে বলতে চাই, ভারতের নিরাপত্তাও কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে বাধ্য। ভারতের অনেকগুলো কার্ড আছে, কিন্তু আমাদের হাতেও কিন্তু কিছু কার্ড আছে। এটাকে ভুলে যাবার কিন্তু কোনো কারণ নেই। আমাদের বিশেষ জিওপলিটিক্যাল বাংলাদেশের যে অবস্থান, আমাদেরকে অনেকগুলো পলিটিক্যাল স্ট্র্যাটেজিক অনেকগুলো সুবিধা বাংলাদেশকে দিয়েছে। সুতরাং চোখে চোখ রেখে ভারতের সাথে কথা বলা, আলোচনা করা এবং তাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের এখানে যদি আগুন লাগে তাহলে আপনার ঘরও কিন্তু নিরাপদ থাকবে না। প্রতিবেশী যদি বিপদে পড়ে, প্রতিবেশীর ঘর যদি জ্বলতে থাকে, যে কোনো সময় সে আগুন কিন্তু আপনার ঘরে এসেও কিন্তু লাগতে পারে। সুতরাং আগুন নিয়ে বেশি খেলাধুলা না করাটা ভালো। একই সাথে এই বার্তাও আমরা দিয়েছি ভারতকে, আমরা সমতা, ন্যায্যতা, সম অংশীদারিত্বের ভিত্তিতে যাবতীয় অমীমাংসিত সমস্যাগুলোর আমরা সমাধান করতে চাই। দুদিন আগে পর্যন্ত আমার আমার কুড়িগ্রাম সীমান্তে সেখানেও কিন্তু মানুষকে তারা হত্যা করেছে এবং আমরা যখন ঢাকায় তাদেরকে ফুল দিয়ে সংবর্ধনা দিই, হয়তো দেখা যাবে ওই দিনই সীমান্তে কোনো না কোনোভাবে মানুষকে তারা হত্যা করছে। এবং আজকের খুব বড় ঘটনা গত চব্বিশ ঘন্টায়, মানে সিরিয়ার হাফেজ আল আসাদ, তিনি এখন দেশ ছেড়ে তিনি এখন এখন পালিয়ে যাচ্ছেন। আমি এইমাত্র অনলাইনে আমি আবার দেখলাম আমি নিউজটা, সিরিয়ার বিদ্রোহীরা তারা এখন মানে ক্ষমতা দখল করবার পর্যায়ে তারা আছেন। বাংলাদেশের এবারকার এই গণজাগরণ, গণ অভ্যুত্থান পৃথিবীর বহু দেশের মুক্তিকামী, স্বাধীনতাকামী অনেক অনেকগুলো সংগ্রামকে আমরা কিন্তু আনলিশ করবার অনেকগুলো দরজা কিন্তু এখানে আমরা কিন্তু খুলে দিয়েছি। দ্বিতীয় কথা আমার যেটা, যে আমরা আমাদের অনেকগুলো ঐক্যের অনেকগুলো মত পার্থক্য আছে। আমাদের ছাত্ররা তারা একটা সেকেন্ড রিপাবলিক চান, পুরোপুরি একটা নতুন সংবিধান চান, অনেকগুলো চাওয়া। এটার স্পিরিটের সাথে আমার কোনো দ্বিমত নাই। আর আমাদের পার্টি তো আমরা তো মনেই করি যে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য পুরোপুরি একশো ভাগ একটা গণতান্ত্রিক সংবিধান দরকার। একটা গণতান্ত্রিক সংবিধান, গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য গণতান্ত্রিক সংবিধান হবে। আবার ধরুন রাজনৈতিক দলগুলো তাদের নানা এজেন্ডা তাদের সেখানে আছে। আমাদের অংশীজনদের অনেক ধরনের এজেন্ডা আছে, কিন্তু এই সমস্ত এজেন্ডাগুলোর সমাধানটা হবে কোনভাবে? আমি খুব পরিষ্কার করে মনে করি আমাদের একটা একটা জাতীয় পর্যায়ে সমঝোতা আসা দরকার, একটা ন্যাশনাল রিকনসিলিয়েশন আমাদের জন্য দরকার। সাউথ আফ্রিকাতে নেলসন ম্যান্ডেলা, তিনি যে অসাধারণ, তিনি যে ট্রুথ কমিশন গঠন করেছিলেন, একটা ন্যাশনাল রিকনসিলিয়েশনের মধ্যে তিনি যেটা গিয়েছিলেন, আমরা আমরা আমাদের মধ্যে যে সমস্ত প্রশ্নের বিরোধ আছে, অমীমাংসিত প্রশ্ন আছে, সেগুলোকে সমাধান করবার ক্ষেত্রে নিশ্চয়ই উদ্যোগটা নেওয়া দরকার। কিন্তু একই সাথে আমি দেখলাম আমাদের আলোচনার মধ্যে আমি দেখলাম ওদিন অনেকে প্রশ্ন করেছেন যে অনেক বিজ্ঞ লোকও দেখলাম যে রাষ্ট্রপতি আওয়ামী লীগকে কেন ডাকলেন না, জাতীয় পার্টিকে কেন ডাকলেন না। আমি নির্দিষ্ট করে বলতে চাই, গণহত্যা যেটা সংগঠিত হয়েছে মুক্তিযুদ্ধের পরে সবচেয়ে নির্মম ঠান্ডা মাথার বর্বরোচিত গণহত্যা, এই গণহত্যার বিচারের মুখোমুখি হওয়া ছাড়া আওয়ামী লীগের পুনর্বাসনের কোনো সুযোগ নেই। আমি পরিষ্কার করে বলতে চাই, ষোলো বছরে ষোলো বছরে আমাদের হত্যা, গুম, খুন, রাষ্ট্রীয় সন্ত্রাস, এখানে যে সীমাহীন লুটপাট যেটা সংগঠিত হয়েছে, এটার পরিষ্কার বিচার হওয়া ছাড়া আওয়ামী লীগ একটা ইনক্লুসিভ রাজনীতির মধ্যে আওয়ামী লীগের ফেরার কোনো সুযোগ নেই। সুতরাং আওয়ামী লীগকে আমি মনে করি আর একটা চোরাগোপ্তা কায়দায় যে কোনো সময় ঢুকে পড়তে পারি, চোরাগোপ্তা কায়দায় কিন্তু পতিত ফ্যাসিস্টদের আবার কিন্তু রাজনীতিতে ফেরার কিন্তু কোনো অবকাশ নেই। এই বিচারের মুখোমুখি ভবিষ্যতে আওয়ামী লীগ আওয়ামী লীগ গোটা শেখ পরিবারের বাইরে যে তাজউদ্দিনের পরিবার না অন্য কেউ দায় দায়িত্ব গ্রহণ করবেন, কারা করবেন, সেটা ভবিষ্যতের পরিস্থিতি দেখে রাজনৈতিক দল, সামাজিক অগ্রগতি, বিচারের প্রক্রিয়াটা কোন পর্যায়ে যাচ্ছে, অপরাধের বিচার আমরা কি করতে পারছি, সামগ্রিক বিবেচনাটা করে আমি মনে করি এ ব্যাপারেও একটা আলাপ আলোচনা করে নিশ্চয়ই ভবিষ্যতে এ ব্যাপারে হয়তো একটা সিদ্ধান্তের প্রশ্ন আসবে। কিন্তু আমরা সেক্ষেত্রে নিষিদ্ধ করাটাকে আমরা আবার কোনো সমাধান মনে করি না। আমরা মনে করি নিষিদ্ধ করাটা বরঞ্চ অপরাধের বরঞ্চ এক ধরনের দায় মুক্তি দেওয়া হয়ে যায়, অপরাধ বরঞ্চ ঢাকা পড়ে যায়। সুতরাং বিচার হতে হবে ন্যায্য, এবং আওয়ামী লীগের এই বিচার এটা কোনো প্রতিশোধ প্রতিহিংসার কোনো বিষয় না। অপরাধ সংগঠিত হয়েছে, তার বিচারটা হচ্ছে ন্যায় বিচার নিশ্চিত করবার জন্যেই আওয়ামী লীগকে আজকে বিচারের মুখোমুখি আজকে এখানে হওয়া দরকার। বাকি প্রশ্ন যেগুলো আসছে আমি এখনই শেষ করব। নির্বাচন এবং সংস্কারকে যেভাবে আমরা পরস্পর মুখোমুখি দাঁড় করাচ্ছি, আমি এটাকে যৌক্তিক বিবেচনা করি না। আমি পাঁচই অগাস্টের পরে আমরা সংস্কারের কথা বলছি না। আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমরা একত্রিশ দফা দিয়েছিলাম একটা গণতান্ত্রিক রূপান্তরের জন্য দু হাজার উনিশ সালের কথা, মানে আঠারোর ওই তামাশার রাতের ভোটের পরপরই আমরা দিয়েছিলাম, তখন আমরা একটা যুক্ত ফ্রন্টে ডাক দিয়েছিলাম আমরা, এবং অনেক দল অনেক আগে থেকে এই কথাগুলো আমরা বলছি। একটু আগে নির্বাচন কমিশন সংস্কারের যে প্রস্তাবনা আমরা দিয়েছিলাম, এটা দু হাজার সতেরো সালে আমি ডক্টর একটু আগে ডক্টর তোফায়েল আহমেদের হাতে সতেরো সালের বইটা ওনাকে আমি একটু আগে ওনার হাতে দিয়েছি, উনি আগে পেয়েছিলেন, আজকে তিনি আবার দেখলেন। আমি যেটা বলতে চাই, একত্রিশ দফা আমরা যে দিয়েছি, বিএনপি সহ গণতন্ত্র মঞ্চ, যুগপথের দলগুলো মিলে, এটা আমরা আজ থেকে আরো দু থেকে আড়াই বছর আগে, ফলে এটা অভ্যুত্থানের পরে এটা কোনো নতুন কোনো প্রস্তাবনা আমরা হাজির করছি না। আমরা এই জন্য বলতে চাই যে যে ব্যবস্থা ছাত্ররা বলেছে, আন্দোলনটা একটা বৈষম্য বিরোধী একটা আন্দোলন। এই বৈষম্যটা রাজনৈতিক ক্ষেত্রে আছে, অর্থনৈতিক ক্ষেত্রে আছে, সামাজিক ক্ষেত্রে আছে, সাংস্কৃতিক ক্ষেত্রে আছে, জাতি, বর্ণ, আমাদের এই ক্ষেত্রে অনেকগুলো বৈষম্যের জায়গাটা আছে। সুতরাং আজকে আমি সেজন্য বলতে চাই, আমরা গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং সংস্কারগুলো ছাড়া বাংলাদেশ আর সামনের দিকে এগোতে পারবে না। তার জন্য যদি তিন মাস লাগে তিন মাস দেব, ছ মাস লাগে আমরা ছ মাস আমরা নেব। হ্যাঁ, কিন্তু এটা সত্য, সমস্ত সংস্কারে নিশ্চয়ই এই সরকার তারা শেষ করে যেতে পারবেন না। অন্তর্বর্তী সরকার কী করতে পারে? সংস্কারের ব্যাপারে স্টেক হোল্ডারদের মধ্যে তারা একটা বোঝাপড়া তৈরি করতে পারেন, তারা একটা ন্যাশনাল কনসেনসাস তৈরি করতে পারেন, তারা একটা জাতীয় ঐক্যমত তারা তৈরি করতে পারেন। সংস্কারের ভিত্তিমূলক কাজগুলো অন্তর্বর্তী সরকার তারা শুরু করে যেতে পারেন। বাকিদেরকে নিয়ে আমি বলেছি একটা জাতীয় সংলাপের মধ্য দিয়ে সমস্ত রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, গুরুত্বপূর্ণ অংশীজনরা সবাই মিলে আমরা আলাপ আলোচনা করে একটা ন্যাশনাল চার্টারের মতন আগামীতে যারাই নির্বাচনে যাবেন প্রত্যেককে এই ম্যান্ডেট নিয়ে, এই ধরনের রূপান্তর বা সংস্কারের এজেন্ডা নিয়ে প্রত্যেকে নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন। ডিসেম্বর জানুয়ারির মধ্যে সংস্কার কমিশনগুলো তার রিপোর্ট তারা জমা দেবেন। আমি মনে করি অনেকগুলো পরিবর্তন সংস্কারের ব্যাপারে ইতিমধ্যে আমাদের মধ্যে মতৈক্য তৈরি হয়েছে। আলাপ আলোচনা করে, বোঝাপড়া করে আমি বিশ্বাস করি অন্তর্বর্তী সরকার যদি এখানে খুব দায়িত্বশীল আচরণ করেন, অনেকগুলো ব্যাপারে আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমাদের পক্ষে একমত হওয়া সম্ভব। সেই একমতের মধ্য দিয়ে এটাও একটা জাতীয় ঐক্য। তার মানে আমরা একমত কেন? আমরা এমন একটা ব্যবস্থা কায়েম করতে চাই যাতে আগামীতে কোনো দল পপুলার ইলেক্টেড হলেও কোনো দল যেন ফ্যাসিস্ট চরিত্র যেন গ্রহণ করতে না পারেন। একটা দল স্বৈরাচারী হবেন এই ব্যবস্থা করা যাবে না। একজন ব্যক্তি তিনি যত জনপ্রিয় হন না কেন, কোনো ব্যক্তিকেন্দ্রিক অগণতান্ত্রিক ক্ষমতা কাঠামো তৈরি করা যাবে না। সুতরাং এই জন্য এগুলো আমাদের পাবলিক কমিটমেন্ট।
বিএনপির আমি দেখেছি তারা একত্রিশ দফা, আমাদের একত্রিশ দফা, সকল দলের যে প্রশ্ন আছে। সুতরাং আমি বলবো সংস্কার এবং নির্বাচন এটা হচ্ছে এটা হচ্ছে পরস্পর সম্পর্কিত, অবাধ, নিরপেক্ষ, এমনকি এটা বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন সংস্কারটা দরকার। তো অন্তর্বর্তী সরকার যদি যদি সে পথে হাঁটতে চান, আমরা এটাকে সাধুবাদ জানাবো। শেষ করব আমি যে যে একটা দুটো দিকে মনোযোগ দিয়ে। বৈষম্যের ব্যাপারে কিন্তু খুব আলোচনা কিন্তু হচ্ছে না। সীমাহীন যে অর্থনৈতিক বৈষম্য, সীমাহীন যে দুর্গতি, ধনী গরিবের সীমাহীন বৈষম্য, সম্পদের যে সীমাহীন বৈষম্য, খেয়াল করবেন কোনো গণমাধ্যমে, টেলিভিশনকে সংবাদপত্রে এগুলা কিন্তু বড় কোনো আলোচনার মধ্যে নাই। ডক্টর দেবপ্রিয় আমার বন্ধু মানুষ, তারা যে সংস্কারে তারা যে শ্বেতপত্রটা দিয়েছেন, আমি দেখতে চাইব অন্তর্বর্তী সরকার এটাকে তারা গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। ষোলো বছরে লুটপাটের একটা চিত্র, কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতাকে লুটপাটের সুযোগ হিসাবে এটাকে ব্যবহার করা হয়েছে, কিভাবে আওয়ামী লীগ তার ষোলো বছরে ক্ষমতাকে লুটপাটের লাইসেন্স হিসেবে তারা তারা এটাকে তারা বিবেচনা করে এসছে। আমি এসব ব্যাপারে তারা উদ্যোগ নেবেন, রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা করে পরবর্তী ইলেক্টেড গভর্নমেন্ট এই কাজগুলোকে তারা এগিয়ে নেবেন। এবং আমি শেষ করব যে কথাটা বলে, আমি ইতিমধ্যে গতকাল তিনি আবার আমার আমার অর্থনীতি বিভাগের তিনি শিক্ষক ছিলেন, আমার প্রফেসর ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি শিক্ষা এবং তিনি পরিকল্পনা উপদেষ্টার দায়িত্বে, তিনি বলেছেন যে আগামী বছরের মধ্যে বাংলাদেশের মানুষ একটা নির্বাচিত সরকার দেখতে পাবে। তবে এটা তার ব্যক্তিগত মতামত তিনি দিয়েছেন। আমি এই বক্তব্যকে স্বাগত জানাই। এর আগে ডক্টর আসিফ নজরুল আরেকজন উপদেষ্টা, তিনিও একই রকম বক্তব্য তিনি দিয়েছিলেন। তারও আগে আমাদের সেনাবাহিনীর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনিও বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে মানে তিনিও একটা নির্বাচন হবে এরকম একটা আশাবাদ তিনি ব্যক্ত করেছিলেন। আমি মনে করি এই বক্তব্যগুলো আনুষ্ঠানিকভাবে সরকারের বক্তব্য না হলেও এই বক্তব্যের মধ্য দিয়ে সরকারের একটা চিন্তার বা মনোভাবের তার একটা বহিঃপ্রকাশ হিসাবে এটাকে আমরা বিবেচনা করতে পারি। সেজন্য আগামী বছরের মধ্যে, এই শীতের পরবর্তী শীতের মধ্যে সরকার যদি এটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচন করে, প্রয়োজনীয় সংস্কারগুলো করে, তারা যদি নির্বাচিত সরকারের কাছে তারা যদি ক্ষমতা হস্তান্তর করে তারা যদি বিদায় নিতে পারেন, এটা হবে অন্তর্বর্তী সরকারের জন্য সবচেয়ে বড় সাফল্য। মানুষের সরকারকে সাধুবাদ জানাবে, তাদেরকে মানুষ প্রশংসা করবে। এবং আমি আশা করব অন্তর্বর্তী সরকার কোনো উস্কানিতে তারা পা দেবেন না। সময়টা খুবই অস্থির, সময়টা খুবই উত্তেজিত। সরকার অস্থিরভাবে উত্তেজিতভাবে তারা কোনো সিদ্ধান্ত নেবেন না। ঠান্ডা মাথায় বিবেচনা করে বাংলাদেশ পাঁচই আগস্টের পরে নতুন যে রেজারেকশন, বাংলাদেশের নতুন যে উত্থান, এটাকে বিবেচনার মধ্যে ভারতকে যেমন নেবে, ইন্টারন্যাশনাল কমিউনিটি বিবেচনায় নেবে, এবং এই পরিবর্তনের এই যে সুযোগটাকে অন্তর্বর্তী সরকার আলাপ আলোচনা করে, বোঝাপড়া করে, রাজনৈতিক দলগুলোর সাথে বোঝাপড়া করে এই পরিবর্তনের সুযোগটাকে যাতে কাজে লাগাতে পারি, আমি আশা করব সে প্রজ্ঞা, দূরদর্শিতা, বুদ্ধিমত্তার অন্তর্বর্তী সরকার পরিচয় দেবেন। আমরা সরকারের সাথে আছি, কিন্তু আমাদের সমর্থনটা শর্তহীন সমর্থন না। তারা যদি সঠিক পথে থাকেন আমাদের সমর্থনটা অব্যাহত থাকবে, কিন্তু তারা যেন পথ না হারান, তারা যেন বিপজ্জনক কোনো দিকে সরকার যেন বাঁক না নেয়, এ ব্যাপারেও নাগরিক হিসেবে গণতান্ত্রিক রাষ্ট্র পরিষদ যারা এদিকে আছেন, যারা আপনারা শুনছেন, সবাই ব্যাপারে আমরা রাজপথে আমাদের নাক, চোখ, মুখ সতর্ক থেকে আমরা পাহারা দেব। কারণ অভ্যুত্থানের পেছনে পেছনে প্রতি অভ্যুত্থান নাকি থাকে, যেমন বিপ্লবের পেছনে পেছনে যেমন যেমন প্রতি বিপ্লব থাকে, যে কোনো সময় এই সরকারকে এই সরকারকে বিপর্যয়ের দিকে নিয়ে যাবার জন্য বহুমাত্রিক অপতৎপরতা চলছে। বাংলাদেশের মানুষ এখন ঐক্যবদ্ধ, আমরা সংগঠিত, অনেক চ্যালেঞ্জ ইতিমধ্যে আমরা মোকাবেলা করেছি। আমি আশা করি আগামীতে গণতান্ত্রিক অভিযাত্রার দিকে যাওয়ার যে চ্যালেঞ্জ, ঐক্যবদ্ধভাবে সেই চ্যালেঞ্জও আমরা সবাই মিলে যার যার জায়গা থেকে আমরা সেই চ্যালেঞ্জ মোকাবেলা করব। একটা স্বাধীন গণতান্ত্রিক জাতীয় রাষ্ট্র হিসাবে একটা গণতান্ত্রিক মানবিক জবাবদিহিমূলক রাষ্ট্র সরকার সংবিধানের দিকে আমরা হাঁটতে পারবো। এ কথা বলে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।